নমস্কার বন্ধুরা, পলি কিচেন রুমে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমিও আপনাদের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি বন্ধুরা। তো আজকের রেসিপিটা হবে কাঁচা আমের মিষ্টি আচার রেসিপি। খুবই সহজ পদ্ধতিতে আজকে কাঁচা আমের মিষ্টি আচার করে দেখাবো। আর একদম সম্পূর্ণ রোদ্রে দেওয়ার ঝামেলা নেই, কোনো রকম রোদ্রে দিতে হবে না। আর কিভাবে আচারটা সংরক্ষণ করে রাখবেন, এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে, সেই টিপসগুলো আমি এক এক করে বলে দেব। তাহলে বন্ধুরা হ্যাঁ চলুন দেখে নেওয়া যাক আজকের কাঁচা আমের মিষ্টি আচার রেসিপি। চলুন তাহলে। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশে ভালো লেগে থাকে আমার চ্যানেলটির পাশে থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে চলুন দেখে নেওয়া যাক।
তো বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো আমের মিষ্টি আচার। তো এখানে আমি এক কিলো আম নিয়েছি। তো আমগুলোকে আমি পরিষ্কার জল দিয়ে একটু ভালো করে ধুয়ে নিব। ধুয়ে নিয়েছি, ওটা আর দেখাইনি। তো এই দেখুন, পরিষ্কার করে ধুয়ে আমগুলোকে একটা পাত্রে আমি তুলে নেব। আর আজকে সহজভাবে আমের আচার তৈরি করে দেখাবো। এই কাঁচা আম থাকতে থাকতে একবার আপনারা এই আচারটা করে নিতে পারেন। তো সবসময় চেষ্টা করবেন আচার করার জন্য যেন টাটকা আম হয়, টাটকা আমেরই দরকার। তো আমগুলোকে তো ধুয়ে নেওয়া হয়েছে। এবার আমি যে কাজটা করব, এবার কিন্তু আমের গায়ে কোনোভাবে জল আমি রাখতে দেব না। তার জন্য আমি যে গামলাটায় আমগুলো রাখবো, গামলাটাও কিন্তু পরিষ্কার করে এভাবে শুকনো একটা ন্যাকড়া দিয়ে ভালো করে এভাবে একটু মুছে নেব। আর আমের গায়ে যাতে জল না থাকে, আমটাকেও এভাবে একটু আমি মুছে নিচ্ছি। এই দেখুন, কোনো রকম জল রাখা যাবে না। এভাবে করে পরিষ্কার একটা কাপড় দিয়ে আমের গা থেকে জলটা শুকিয়ে নিতে হবে। আজকের আচারে কোনো রকম জলের অংশ থাকবে না, আর রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু আজকের আমের আচারটা আপনাদের সঙ্গে করে দেখাবো। খুব সহজেই কিন্তু এই আচারটা করা যায়। দেখুন, আমগুলোকে কিন্তু আমার মুছে নেওয়া হয়েছে। এবার আমি কি করব, এবার আমের খোসাগুলো আমি এক এক করে ছাড়িয়ে নিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। তো আমের খোসা ছাড়িয়ে আমি এটা রাখবো, তার জন্য আমি এই পাত্রটাও কিন্তু মুছে নিলাম। তো একটা চাকু নিয়েছি আমি, চাকু দিয়ে আমটাকে আমের খোসাটা কিন্তু ছাড়িয়ে নিব। আপনারা বটি দিয়েও আমের খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। দেখুন কতটা টাটকা আম, এরকম টাটকা আম নিয়ে আচার করবেন। আমগুলোই কিন্তু আমি কেটে নিয়েছি। আর দুঃখের বিষয়, আমি চাকু দিয়ে কিন্তু আমগুলোকে কাটতে পারিনি। তো আমের আঁশগুলো বেশ শক্ত ছিল, এই দেখুন, এটাকে আমি বটি দিয়েই কেটে নিয়েছি। আর এরকম একটু শক্ত হলে কিন্তু আচার খেতে ভালো লাগে, এই অংশটা যদি শক্ত থাকে। চেষ্টা করবেন এমন আম কিনতে যাতে আটির এই অংশটা যাতে শক্ত থাকে। তো বন্ধুরা, প্রত্যেকটা আমগুলো কিন্তু আমি কেটে এভাবে একটু কাঁটা চামচ দিয়ে এভাবে একটু ছিদ্র করে নিয়েছি। এই দেখুন, এভাবে একটু ছিদ্র করে নিতে হবে যাতে আমের ভিতর এই ভালোভাবে চিনিটা যায়, সেজন্য আমি এভাবে একটু ছিদ্র করে নিয়েছি। প্রতিটা আমি আমার ছিদ্র করে নিয়ে নেওয়া হয়েছে। এই দেখুন, এটা আগেই করে নিয়েছিলাম, তো আপনাদের দেখিয়ে দিলাম যে এইভাবে একটু ছিদ্র করে নিতে হবে। এবার আমি এই আমের ভিতর দিয়ে দেব লবণ। তো এই দেখুন লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। তো আমি ঢাকা দিয়ে লবণটাকে একটু আমের সঙ্গে মিশিয়ে নেব। এই লবণটা মাখানোর একটাই কারণ যে আমের যেটা কষ ভাব থাকে কষটাও বের হবে, আম থেকে একটু জলও বের হবে। আমি তো কোনো জল ব্যবহার করিনি, তো আমের ভিতর যে একটা কষ জলটা থাকে ওটা কিন্তু বেরিয়ে যাবে। তো লবণ দিয়ে কিন্তু ভালোভাবে আমি একটু এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখিয়ে নিব। তো মাখিয়ে নেওয়া হয়েছে। এবার আমি এটাকে ঢেকে রাখবো দু ঘন্টার জন্য। আপনাদের হাতে যদি সময় থাকে এটাকে দু ঘন্টার বেশি সময় রাখলেও কোনো সমস্যা নেই। তো আমি দু ঘন্টার জন্য এটাকে ঢেকে রাখবো। ফিরে আসছি দু ঘন্টা পর, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে দু ঘন্টা পর।
তো বন্ধুরা ফিরে আসলাম দু ঘন্টা পর। দু ঘন্টা পরে আমি ঢাকনাটাকে একটু তুলে নিলাম। এই দেখুন আমের ভিতর কতটা জল আছে। তো এভাবে একটু চেপে চেপে আমি আমের যে কষ ভাবটা থাকে ওটা আমি বেরিয়ে নেব। প্রত্যেকটা আম আমি এভাবে চেপে চেপে আমের ভিতরে যে কষ ভাব থাকে ওটাকে আমি বেরিয়ে নিলাম। দেখুন কতটা আম থেকে জলটা বেরিয়েছে, এই দেখুন। আর এই গামলায়ও কিন্তু বেরিয়েছে অনেকটা জল। এই জলটা আমি এবার ফেলে দেব। এবার আমি এখানে নিয়েছি হ্যাঁ চিনি। এখানে এক কিলো চিনি আছে, তো এক কিলো চিনি আমার লাগবে না, অতটা চিনি আমি দেব না, ওখান থেকে আমি চিনিটা দিয়ে দেব। এই দেখুন আমগুলোকে এবার চিনি দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। তো পাঁচশো গ্রাম আমে সাধারণত আমের টক বুঝে চিনিটা ব্যবহার করতে হবে। আমটা যদি খুব বেশি টক হয় তাহলে তো চিনির পরিমাণ পাঁচশো গ্রামে মিনিমাম তিন থেকে সাড়ে তিনশো গ্রাম চিনি তো লাগবেই। আর যদি টকটা একটু কম থাকে তো পাঁচশো গ্রাম আমে আড়াইশো বা তিনশো চিনি দিলেই হয়ে যায়। তো বন্ধুরা চিনিটা দিয়ে দিলাম আমি। তো আমার এই আমটা মোটামুটি টক ছিল, খুব বেশি টক না, আর একদম যে কাঁচা মিষ্টি আম তাও না। আর টক আম দিয়েই কিন্তু আমের আচার করতে হয় বন্ধুরা। আর টক আম দিয়ে আচার না করলে কিন্তু ভালো লাগে না খেতে। তো এই দেখুন আমি চিনি দিয়ে এবার হাত দিয়ে একটু আমটাকে একটু মাখিয়ে নিব, যাতে আমের ভিতর চিনিটা ভালোভাবে মিশে যায়। আমি হাত দিয়ে উল্টে পাল্টে নেড়ে চেড়ে বেশ ভালো করে চিনিটাকে কিন্তু মাখিয়ে নিচ্ছি। এই দেখুন আবারও বলছি, চিনির পরিমাণটা আমের টকের আচ্ছা চিনির পরিমাণটা দিতে হবে, এটা কমিয়ে বাড়িয়ে আপনারা দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো এই দেখুন চিনিটা দিয়ে এবার এভাবে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে একটু ভালো করে হ্যাঁ মিশিয়ে এটাকেও আমি চিনি দিয়ে হ্যাঁ ঢেকে রাখবো আধা ঘন্টার জন্য। তিরিশ মিনিটের জন্য এটাকে আমি হ্যাঁ ঢাকা দিয়ে রাখবো। ফিরে আসছি তিরিশ মিনিট পর।
তো বন্ধুরা, এই মিষ্টি আমের আচার করার জন্য এখানে আমি খুবই সামান্য মশলা দেব। এখানে নিয়েছি গোটা চাম গোটা জিরা এক চামচ, আর নিয়েছি এখানে পাঁচফোড়ন, খুবই সামান্য। তো একটু টেলে এটাকে গুঁড়ো করে নিব। তো নামিয়ে নিলাম। এবার আমি চিনি মিশানো যে আমটা, এবার আমটা দিয়ে দিব। ওই গরম কড়াইয়ে আমটা দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে এবার বাকি যে চিনিটা লেগেছিল ওই গামলার গায়ে, ওই চিনিটাও আমি কিন্তু এবার দিয়ে দিব। দিয়ে ঢাকা দিয়ে আমটাকে একটু জ্বালিয়ে নিতে হবে। তো ঢাকা দিয়ে দিয়ে আমটাকে, আর এটা আছে দারচিনি দিয়েছিলাম, ওটার ক্যামেরায় আসেনি। তো দু টুকরো দারচিনি কিন্তু অবশ্যই একটু দিবেন, দারচিনি একটা এলাচ দিয়ে দেবেন। তো আমি এটা দিয়ে হ্যাঁ কিছুক্ষণ জ্বালিয়ে নিয়েছি, এই দেখুন। আর এদিকে দেখুন মশলাটা আমি আধ ভাঙ্গা করে গুঁড়ো করে নিয়েছি। এখানে আছে জিরের গুঁড়ো আর হচ্ছে পাঁচফোড়ন। জিরে আর পাঁচফোড়নটাকে আমি একটু আধ ভাঙ্গা করে গুঁড়ো করে নিয়েছি। তো মশলাটা এবার উপর থেকে একটু ছড়িয়ে দিয়ে আবার একটু আমটাকে নেড়ে চেড়ে দেবো। তার আগে আমি দিয়ে দেব একটু বিট লবণ। বিট লবণটা কিন্তু অবশ্যই দিবেন বন্ধুরা। তো আমি মাঝে একটু আমটা চেক করে নিয়েছিলাম, তো অবশ্যই কিন্তু আমের আচারে একটু চেক করে নেবেন যে লবণটা কেমন লাগবে। চেক করে তারপরে কিন্তু লবণটা ব্যবহার করবেন। আমের আচারে যদি লবণটা বেশি হয়ে যায় একদম বাজে লাগবে, খেতে ভালো লাগবে না। আর সারা বছরের জন্য আম যদি সংরক্ষণ করতে চান তো অবশ্যই অবশ্যই এই চেকগুলো তো করে নিতেই হবে যে কেমন লবণে ঠিকঠাক হলো কিনা। তো এই দেখুন সব কিছু দিয়ে দেওয়া হয়েছে। এবার আমি উল্টে পাল্টে হালকা নেড়ে চেড়ে যাচ্ছি, আর খুব সুন্দর একটা কালারও কিন্তু হচ্ছে। এই যত জাল দেব ততই কিন্তু কালারটা একটু চেঞ্জ হবে বন্ধু। আর বন্ধুরা, এই আমের আচারে অবশ্যই কিন্তু ভিনেগার দিয়ে দেবেন। আমিও ভিনেগার দিয়েছিলাম, তো ওটার ক্যামেরায় আমি পরে এডিট করার সময় ওটা দেখতে পেলাম না, হয়তো ওটা স্কিপ হয়ে গেছে। তো অবশ্যই কিন্তু ভিনেগার দেবেন। ভিনেগার দিলে কিন্তু আচারটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। তো এই দেখুন আমার তৈরি হয়ে গেল আমের আচারের রেসিপি। আর যদি ভিনেগার বন্ধুরা না থাকে তো লেবুর রস দিতে পারেন এক চামচ পরিমাণ। তো এই দেখুন আচারটাকে তো হয়ে গেল। এবার আমি আচারটা কিন্তু বেশ ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তো এই দেখুন, এই যে একটা কাচের জার নিয়েছি, তো জারটাই কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে আমি একদিন একটা কড়া রোদ্রে জারটাকে রেখেছিলাম। বেশ জারটার ভিতরটাও কিন্তু বেশ শুকনো হয়েছে, কোনো রকম জলীয় অংশ আমি রাখবো না। তো এই দেখুন একটু কাছের থেকে আমের আচারটাকে দেখে দিচ্ছি যে কত সুন্দর হয়েছে, লোভনীয়। আর একটা আমও কিন্তু ভেঙে যায়নি, সব আমগুলোই গোটা গোটা আছে। আর আটির অংশ যদি শক্ত থাকে তো আমটা খেতে কিন্তু আরও দারুণ লাগে। তো এই দেখুন এবার আমি আমের আচারটা এই বয়েমের ভিতর আমি নিয়ে নিব। অবশ্যই কিন্তু কাচের জারে আমের আচার রাখার চেষ্টা করবেন। কাচের জারে আমের আচার থাকলে আম অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। এটাকে আমি এক বছর সংরক্ষণ করে রাখতে পারবো, তাও ফ্রিজ ছাড়া, ফ্রিজে না রাখলেও কোনো ব্যাপার না।
ফ্রিজের বাইরে এটা রাখতে পারবেন, অনেক দিন বন্ধুরা ভালো থাকে। আমি কিন্তু এভাবে রেখেই খাই, আমি কিন্তু ফ্রিজে আমের আচারটা রাখবো না। আর এটা ছিল দারুচিনির টুকরা, ওটাকে আমি এখন ফেলে দেব। তো বন্ধুরা দেখলেন তো খুব সহজেই কিন্তু আমের আচার তৈরি করা যায়, আর অল্প উপকরণ দিয়ে কিন্তু দারুণ আমের আচার তৈরি করা যায়। একটু সময়টা বেশি লাগে, তো একটু সময়টা নিয়ে আপনারা আমের আচারটা করবেন। তো বন্ধুরা আর একটা টিপস, ভিনেগার দেওয়ার কারণে কিন্তু আমের ভিতরে যে চিনির যে রসটা থাকে ওটা কিন্তু জমাট বাঁধবে না। তো দেখুন আমারও কিন্তু আমের ভিতরে যে চিনির রসটা আছে ওটা কিন্তু জমাট বাঁধবে না। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়ে। নমস্কার।